নাসিবুল হক প্রশ্ন করেছেন, হুজুর মুহাদ্দিস ও মুফাসসিরের মধ্যে পার্থক্য কি? মুহাদ্দিস হচ্ছেন যিনি হাদিস বিশারদ, আর মুফাসসির হচ্ছেন যিনি কোরআন শরীফের তাফসীর বিশারদ। সংক্ষেপে আমরা এতটুকু পার্থক্য আবিষ্কার করতে পারি। মুহাদ্দিস যিনি, তিনি হাদিসের উপর ওনার অগাধ অগাধ পাণ্ডিত্য, বিশেষ করে উসুলে হাদিস এবং হাদিসের প্রতিটি রুয়াতের জীবনচরিত এবং পাশাপাশি হাদিসের শানে নুজুল, শানে ওরুদ সম্পর্কে তার ব্যাপক জ্ঞান থাকতে হবে এবং ইতিহাসের উপরে কোন প্রেক্ষাপটে রসুল কোন হাদিসটি বলেছেন, কী কারণে তিনি বলেছেন, সে সময়ে সারা বিশ্বের অবস্থান কী ছিল, সাহাবী এনার ব্যক্তিগত জীবন কেমন ছিল, সাহাবী ইকরামের ওনার জীবনচরিত, রাবির জীবনচরিত, ইভেন কি হাদিস যিনি সংকলন করেছেন ইনার জীবনচরিত সম্পর্কে, ইতিহাস সম্পর্কে ইনার ব্যাপক ধারণা থাকতে হবে। শুধুমাত্র আমাদের দেশে কিন্তু এমএম পাশ করে, অর্থাৎ কামিল পাশ করে এমএম, মমতাজুল মুহাদ্দিসিন, এমএম ক্লাস, এমএম যেটাকে বলা হয় কামিল হাদিস, এটা পাশ করবার পরে অনেকে মুহাদ্দিস সেজে যান। মুহাদ্দিস হবার জন্য যে শর্ত শরাইতগুলো রয়েছেন এগুলো ওনার কাছে থাকলে উনি ছাত্র না পড়ালেও মুহাদ্দিস। হয়তো কোনো মাদ্রাসায় এখন পড়াচ্ছেন না, কিন্তু উনি হাদিসের উপরে ব্যাপক জ্ঞান রাখেন, হাদিস বিশারদ। হাদিসের উপর জ্ঞান রাখা মানে হাদিসের মতনের উপর নয়, হাদিসের সনদের উপরে, হাদিসের রাবির উপরে, হাদিস কীভাবে এই হাদিসটি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি পর্যন্ত, আপনি পর্যন্ত এসেছেন, তার একটা পূর্ণাঙ্গ ইতিহাস, বিশেষ করে সেই প্রেক্ষাপট, আল্লাহ রসুলের জীবনের প্রতি অগাধ ভালোবাসা, মহব্বত। শুধু হাদিস জানলে হবে না, হাদিস আমি জানি কিন্তু আল্লাহ রসুলকে সে আকিদাগতভাবে তিনি বাতিল, তাহলে ইনি মুহাদ্দিস হতে পারেন না। হাদিস বিশারদ তিনি কোথাও হাদিস না পড়ালেও কিন্তু হাদিস বিশারদ। আর পড়াবেন না কেন? উনি তো মাদ্রাসায় না পড়ালেও ঘরে পড়াচ্ছেন। ঘরে ওনার ছাত্রছাত্রীকে যেমন আলা হজরত মুজাদ্দিদ আজম হুজুর আহমদ রেজা খান ফাজল বরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা বিশ্বজাহানের মধ্যে সেই সময়কার অবস্থায় একজন মুহাদ্দিস আজম ছিলেন, মুফাসসির আজম ছিলেন। আর মুফাসসির হচ্ছে কোরআনের প্রতিটি সূরা, শান নজুল, প্রতিটি শব্দ, প্রতিটি প্রেক্ষাপট, প্রতিটি আয়াতের কী কারণে সেটা নাজিল হয়েছে তার উপরে বিশাল জ্ঞান যিনি রাখেন। তিনি শুধু তফসিরের উপর জ্ঞান রাখেন এমনটি না, একজন কোরআন শরীফের তফসির বিশারদ, জ্ঞানের বিভিন্ন ফুনুনাতের উপর ওনার ব্যাপক আইডিয়া থাকতে হবে। এই হলো হাদিস এবং মুহাদ্দিস এবং মুফাসসিরের মধ্যে পার্থক্য। আশা করি আপনি এই বিষয়টি বুঝেছেন। আপনাকে ধন্যবাদ।